এ কি স্যার, তোমার সাথে কি বলো তো ভাই?
সবাই আমাকে বাইরে ধরে
কে মারছে? কে মারছে? আপনাকে কি মারছে?
আমাদেরকে কেন মারবে? আমাদের মালিকের সাথে যা হচ্ছে, আমরা এখানে স্টাফ, আমাদের গায়ে কেন হাত দিবে?
কি কারণে হচ্ছে ঘটনাটা জানেন?
আমরা তো জানি না আমাদেরকে কেন এখানে রাস্তা নিয়ে ছাড়া ওরা আমাদের গায়ে কেন হাত দিবে?
কে করছে ঘটনাটা?
আমরা মহিলা মানুষ, আমরা তো ওদের কিছু করছি না, আমরা তো এখানে স্টাফ। আমাদের মালিকেরও মারছে, আমাদেরকেও মারছে, কেন মারবে আমাদেরকে? আমরা ওদের কাছে কি অন্যায় করছি? আমরা কি অন্যায় করছি?
ভাই ভাই ঘটনাটা কি হিসেবে চলতেছে, কয়দিন ধরে চলতেছে, আপনি কি দায়িত্বে আছেন একটু বলবেন প্লিজ।
আমি হলাম যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর একটু পিছনে যান, আর একটু পিছনে যান।
আমি হলাম যে ফ্যাক্টরি ফ্যাক্টরি ম্যানেজার। আমাদের এখানে যে worker আসা যাওয়া দেওয়ার জন্য যে গাড়িগুলা দেওয়া হয়, এই গাড়িগুলার ইস্যু করে আমাদের এখানে এই গন্ডগোলটা করাইছে। এটা হলো যে এখানকার আপনার কিছু স্থানীয় বিএনপি নেতা আছে, ইসাক ভাই নামের একজন আছে, ইসাক ভাইয়ের বড় ভাই আসছে, ইসাক ভাইয়ের এলাকার লোকজন আসছে এবং ইসাক ভাই আমাকে বেশ কিছুবার আগে হুমকি দিয়ে গেছে যে ওদেরকে গাড়ি দিতে হবে। এখানে ইসাক ভাইয়ের এই কাজটা করেছে যে এটা হলো যে এই সাতদোতালার সামনে যার অফিস আছে শামীম, গাড়ির একজন কন্ডাক্টর, সে প্রিভিয়াস টাইম আওয়ামী লীগের চিহ্নিত একজন সন্ত্রাস ছিল। সে যখন আমরা ছাত্র আন্দোলনের সাথে আমরা জামাত বিএনপি জামাত বিএনপি এবং ছাত্র আন্দোলনের সাথে কথা বলে যখন আমরা এই ওখানে যখন আন্দোলন করতেছিলাম, তখন সে এই বদলার পুকুর পাড়ের মধ্যে যতগুলো ঘটনা হয়েছে সবগুলো ঘটনার সাথে এই ছেলেটা, এই শামীম জড়িত।
কই নম্বর তুল, কই নম্বর তুল, দেখাই দে, আর দেখাই দে।
এই শামীম গাড়ির যে কন্ডাক্টর সে জড়িত। সেই শামীম আমাকে বেশ কয়েকবার এখানে ফোন দিয়ে হুমকি দিয়েছিল। আমি বলছি ভাই আমরা গাড়ি এরকম ব্যবসা করতে পারবো না, আমরা ব্যবসা একজনকে দিয়ে দিছি।
আজকে কি কারণে বাচ্চা না?
আজকে আমাদের গাড়িগুলা গত তিন দিন ধরে আমাদের গাড়ির ড্রাইভারদেরকে এরা পিটাচ্ছে, তারপরে ওরা গাড়ি ড্রাইভারের গাড়ি ঢুকেছে, কিন্তু আজকে আমাদের একটা গাড়ি এখানে ঢুকতে দেয় নাই। বাইপাসের মধ্যে গাড়িগুলো আটকে দিচ্ছে পটিয়া এই থানার সামনে, সরি পটিয়া এই কলেজের সামনে গাড়িগুলো আটকে দিচ্ছে, গাড়িগুলো আটকেছে, গাড়িগুলো এখানে আসতে দেয় নাই। যখন আমরা আমরা যখন বাইর হয়েছি, আমি এবং আমার এমপি স্যার যখন আমরা বের হয়েছি, বের হওয়ার পরে এমপি স্যার বলে যে কেন আমরা এখানে ব্যবসা করতে আসছি, আমাদের এখানে হাত তুলবে, কি সমস্যা?
কথা বলিও না।
যখন এই কথাটা বলছে তখন ইসাকের যে বড় ভাই, ইসাকের যে বড় ভাই সে এসে সে এসে।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।